Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো এখন আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো হচ্ছে SS রাজামৌলিকে নিয়ে। তো SS রাজামৌলির ওপর বিশাল বড় বিপদ চলে এসছে। তো উনি যে ইভেন্টটা হয়েছিল এই গ্লোব ট্রটার, মানে বারাণসী ছবিটার যে ইভেন্ট হয়েছিল রামোজি ফিল্ম সিটিতে, তো সেখানে যেহেতু নানান রকমের টেকনিক্যাল গ্লিচ ইত্যাদি হচ্ছিলো, তারা যে একটা বড় এলইডি স্ক্রিন লাগিয়েছিল এবং সেই এলইডি স্ক্রিনটাতে ওরা টেস্টিং করতে পারেনি, because যখন টেস্টিং করছিল ড্রোন দিয়ে বিভিন্ন ভিডিও তুলে লোকে ছেড়ে দিচ্ছিলো। তো তাই জন্য যেহেতু আগে থেকে টেস্টিং করতে পারেনি, তো যখন ওরা ফাইনালি ওই গ্লিমসটা চালাচ্ছিল তখন সেটা প্লে হচ্ছিলো না। তো সেখানে টেকনিক্যাল গ্লিচ বারবার আসছিলো, অনেক প্রবলেমস হচ্ছিলো। তো সেই সময় ss rajamouli একটা স্টেটমেন্ট দেন। তিনি বলেন যে আমি তো নিজে এথিস্ট, আমার বাবা হচ্ছে হনুমানজির খুব ভক্ত, তো উনি বলেছিলেন যে হনুমানজি আমাদেরকে গাইড করবেন, তিনি সব কিছু দেখে নেবেন। তো এই দেখছেন উনি, মানে এত প্রবলেমস হচ্ছে, ফল্ট হচ্ছে, তো এইটা আর কি উনি আর কি এরম রেগে গিয়ে বলেছেন কথাটা, যে এই আর কি দেখা ভগবানের আর কি, ভগবান সব কিছু সামলে নেবে, এই যে কথাটা বলে বাবা, তো কি সামলাচ্ছে আর কি, এইভাবে গাইড করছে আমাদেরকে, আর দিয়ে নিজেকে বলে যে আমি এথিস্ট আর কি। এবার এইটাতে অনেক লোকে ট্রিগার হয়ে গেছে। প্রথমে একটা ক্রিটিসিজম হচ্ছিল যে ভাই তুমি যদি হিন্দু ধর্মের দেবী দেবতাতে না মেনে থাকো, তাহলে তুমি কেন তাদেরকে নিয়ে ছবি বানাও, বিভিন্ন সিনেমাতে তাদের রেফারেন্স কেন নিয়ে আসো? আপনারা যদি RRR দেখেন, সেখানে রামের রেফারেন্স উঠে আসছে, হনুমানের রেফারেন্স উঠে আসছে, bahubali তে তো ডেফিনেটলি আছে, এই ছবিটাতে তো আমরা বুঝতেই পারছি যে রামায়ণের একটা পোর্শন থাকবে। তো সেই জিনিসপত্রগুলো নিয়ে তুমি কেন বানাও যদি তুমি নিজে বিশ্বাসই না করো ভগবানে? তো এই জিনিসপত্র উঠে আসছিলো, প্রথমে ক্রিটিসিজম হচ্ছিলো, তারপরে শোনা গেল যে তার উপর একটা কেস রেজিস্টার করা হয়েছে এই ধরনের স্টেটমেন্ট দেওয়ার জন্য। তারপরে মাল্টিপল কেসেস এসছে আর কি, ঠিক আছে। প্রথমে এই যে bahubali র যে ছবিটা আসছে না, যেটা অ্যানিমেটেড যে ফিল্মটা আসবে, যেটা টিজার কদিন আগে এসেছিলো, এবার সেটার জন্য কেস করা হয়েছে যে কিভাবে রাজামৌলি ওই সিনেমাটার মধ্যে অ্যানিমেটেড যে ফিল্মটা আছে সেখানে ইন্দ্রদেবকে ভিলেন হিসাবে দেখাচ্ছে, যে bahubali র সাথে ইন্দ্রদেবের ক্ল্যাশ হবে, তো আপনি মানে হিন্দু একজন দেবকে আপনি ভিলেন হিসাবে কি করে পোর্ট্রে করতে পারেন, তো সেটার জন্য একটা কেস করা হয়েছে। এই স্টেটমেন্টটা যে দিয়েছিল সেটার জন্য কেস করা হয়েছে। তো এরকম মাল্টিপল কেসেস আর কি তার উপরে করা হচ্ছে আর কি তার স্টেটমেন্টসের জন্য। এবং এইটা লাস্ট কদিন ধরে বেশ চর্চাতেও আছে। মানে এক তো টিজারটা নিয়ে প্রচুর কথা হয়েছে, গ্লিমসটা নিয়ে, যে ওটা আউটস্ট্যান্ডিং হয়েছে। আচ্ছা, সেখানেও নানান রকমের কম্প্যারিজন, যে রামায়ণের থেকে বেটার, রামায়ণের থেকে কম বাজেটে বেটার ইত্যাদি, সেই ধরনের জিনিসপত্র তো হচ্ছিলই। তারপরে এটা নিয়ে ক্রিটিসিজম, তারপরে এখন তো তার উপরে বিভিন্ন কেসও রেজিস্টার হচ্ছে। এবার এই ওভারঅল বিষয়টাকে নিয়ে আমার কি ওপিনিয়ন? দেখুন, প্রথম কথা, রাজামৌলি যে এথিস্ট, এটা মনে হয় বহু লোকে আগে থেকে জানতো না, কিন্তু যারা তাকে রিলিজিয়াসলি ফলো করে, ঠিক আছে, তারা কিন্তু এটা বহু আগে থেকেই জানে। তিনি এটা কিন্তু নতুন কোনো স্টেটমেন্ট দিচ্ছেন না। আপনারা দেখবেন কোমল নাহাটার সাথে উনি লকডাউনের সময় একটা ইন্টারভিউ করেছিলেন, সেখানেও তিনি এই কথা বলেছিলেন। তারপরে ওনাকে নিয়ে ফিল্ম কোম্পানির একটা ডকুমেন্টারির মতো বানিয়েছে, যেটা নেটফ্লিক্সে অ্যাভেলেবেল রয়েছে, সেখানেও তিনি এই সেম কথা প্রায় এক বছর আগে কিন্তু বলে দিয়েছেন। তো this is nothing new, উনি বহুবারই এই কথাটা বলেছেন যে উনি এথিস্ট, ঠিক আছে। এবার উনি এই যে গল্পগুলো আছে, মাইথোলজিক্যাল যে স্টোরিজগুলো আছে, সেগুলোকে অ্যাজ আ স্টোরি দেখছেন। আপনি যদি দেখেন জাভেদ আক্তার, সালিম খান, ঠিক আছে, তারা তো প্রথম কথা জাভেদ আক্তারও হচ্ছে একদম পুরো এথিস্ট, ঠিক আছে, কিন্তু জাভেদ আক্তার দেখবেন মানে কৃষ্ণকে নিয়ে গান লিখেছে কত ভালো ভালো, রামকে নিয়ে গান লিখেছে কত ভালো। এবং সালিম খান তিনি তো বাই প্র্যাকটিসিং একজন মুসলিম, এবার সে কিন্তু মহাভারত ইত্যাদির ব্যাপারে একদম ডিটেলে জানে, ঠিক আছে। তো এখানে ওরা কিন্তু এইটাকে মানে এই যে মহাভারত রামায়ণটাকে গ্রেটেস্ট স্ক্রিন প্লে হিসাবে দেখছে। এটা সালিম খানেরই কথা যে মহাভারত হচ্ছে গ্রেটেস্ট স্ক্রিন প্লে, আপনি যদি স্ক্রিন প্লে শিখতে যান রাইটিং, আপনাকে মহাভারত পড়তেই হবে। তো মাইট বি এই যারা ডিরেক্টরস যারা রয়েছে, যারা মেবি হয়তো এথিস্ট বা হয়তো অন্য রিলিজিয়ন ফলো করে, তারা কিন্তু এইটাকে পড়ছে, জানছে, as a screen play, as a story দেখছে তারা সেটাকে, ঠিক আছে। এবার আমার কথা হচ্ছে রাজামৌলি যখন নিজের ছবির মধ্যে পোর্ট্রেয়ালটা করছেন, ঠিক আছে, তার মধ্যে কি কোনো রকমের খারাপ জিনিসপত্র রয়েছে? আজকে যখন আমরা RRR এর মধ্যে রামায়ণের রেফারেন্সটা দেখতে পাচ্ছি, সেটা কি দেখে আমাদের এনাফ গুজবাম লাগছে না? তো উনি সেটা পোর্ট্রেয়ালের মধ্যে তো কোনো রকম খামতি রাখছেন না। উনি স্টোরি হিসাবে দেখুন নাকি উনি ওটাতে বিলিভ করুন সেটা তো অন্য ব্যাপার, ঠিক আছে। তিনি দেখছেন হচ্ছে এটাকে একটা স্টোরি হিসাবে। এবং আপনি দেখুন একটা কথা আছে যে একজন যে ট্রু নাস্তিক আর কি, ঠিক আছে, সেই কিন্তু একজন ভালো আস্তিক হতে পারে। Because যে নাস্তিক হয়, এটা দেখবেন ওমাই গডের ডায়লগও ছিল, সে কি করে যে একটা র্যাশনাল মাইন্ড দিয়ে, একটা লজিক্যাল মাইন্ড দিয়ে সব জিনিসকে না বিচার করে, তারপরেই সেটাতে বিলিভ করে। একজন নন বিলিভার, যে একজন প্রপার নাস্তিক, সে এইভাবে আর কি অ্যাপ্রোচ করবে, সে ব্রেন দিয়ে রিজনিং করবে আর কি। তো রাজামৌলির একটা লজিক্যাল ব্রেন রয়েছে, সে সব কিছুকে সায়েন্স দিয়ে ব্রেন দিয়ে ভাবে বলে, রিজনিং দিয়ে ভাবে বলে সে আজকে কিন্তু এই স্টোরিগুলোর ইন্টারপ্রিটেশন এত ভালো করে করতে পেরেছে, যেটা হয়তো অনেক ডিরেক্টর যারা হয়তো এই বলে যে আমি হলের মধ্যে সিট ছেড়ে দেবো, সেখানে এসে হনুমানজি বসবে, এই ধরনের জিনিসপত্র যারা করে থাকে, যারা দেখায় যে তাদের প্রচুর শ্রদ্ধা ভক্তি আছে, কিন্তু আলটিমেটলি সিনেমাতে যে পোর্ট্রেয়ালটা হয়, আদিপুরুষের কথা বলছি, সেটা কি পারফেক্ট হয়? সেটা তো পারফেক্ট একেবারে হয়ও না। এবং সেখান থেকে বোঝা যায় যে তাদের এই যে টেক্সটের ইন্টারপ্রিটেশনটা তারা পড়ে কিছু বোঝেনি, তারা এখন একটা সেন্টিমেন্ট চলছে বলে বানাবার চেষ্টা করছে, কিন্তু তারা জিনিসটাকে পড়ে এমবাইব করতে পারেনি বা এসেন্সটা বুঝতে পারেনি। এবার আপনি বলুন কোনটা বেটার, একটা লজিক্যাল লোক যে হয়তো এথিস্ট, যে হয়তো এটাকে পড়াশোনা করে তুল্যমূল্য করে বিচার করে সেটাকে একটা সিনেম্যাটিক পোর্ট্রেয়াল করছে, সেটা ভালো হচ্ছে, সেটা মনে হচ্ছে যে বইয়ের কাছাকাছি, ঠিক আছে, এসেন্সটা ধরতে পারে, একদম তো 100% সেম হবে না, বাট সে যে পোর্ট্রেয়ালটা দিচ্ছে সেটা পারফেক্ট হচ্ছে। তো আপনি সেরকম একটা লোককে চুজ করবেন নাকি যে ভক্তি শ্রদ্ধা দেখাচ্ছে অ্যাপারেন্টলি, জানি না আমরা সত্যিতে কি, বা ধরুন এই ধরনের স্টেটমেন্ট আসে যে আমি পরশুরামকে নিয়ে ছবি বানাচ্ছি বলে আমি ননভেজ ছেড়ে দিচ্ছি, আমার হিরো ননভেজ ছেড়ে দিচ্ছে, অ্যালকোহল ছেড়ে দিচ্ছে, এই ধরনের যে স্টেটমেন্ট আসে, সেই স্টেটমেন্টটা যে পরিচালক দিচ্ছে সে কি রাজামৌলির মতো কি পোর্ট্রেয়ালটা করতে পারবে আলটিমেটলি আমাদের হিন্দু স্ক্রিপচার্সের বা হিন্দু মাইথোলজি? পারবে না। কিন্তু এখানেই কিন্তু ডিফারেন্সটা চলে আসছে, ঠিক আছে, যে আপনি কোনটা বলছেন। আর হতে একটা এথিস্ট লোক সেটা ভালো পোর্ট্রেয়াল করছে, because সে ওটাকে ইন্টারপ্রেট করে ব্রেকডাউন করে নিজের মতো লজিক্যাল মাইন্ড দিয়ে রিজনিং করে বানাচ্ছে, ঠিক আছে। আর অন্যদিকের লোকটা হয়তো সে হয়তো দুটো হতে পারে, এক হচ্ছে সে সত্যিকারের বিলিভার, আরেকটা হতে পারে যে সে নন বিলিভার, বিলিভার হওয়ার নাটক করছে আর কি মার্কেটিংয়ের জন্য। এবার সে যখন ইন্টারপ্রেট করছে, যাই হোক আর কি, ফেক বিলিভার হোক বা অরিজিনাল বিলিভার হোক, সে যদি ইন্টারপ্রেট করছে আর বাজে কিছু বানাচ্ছে, কোনটা আমার কাছে বেটার? আপনারা নিজেরাই উত্তর দেবেন। তো প্রথম গেল সেটা, ঠিক আছে। SS rajamouli নিজে এথিস্ট, বাট ওনার বাড়ির যত লোকেরা রয়েছে তারা কিন্তু প্রত্যেকে প্রচণ্ড বেশি বিলিভার অফ গড। আপনারা যদি কেভি বিজেন্দ্র প্রসাদের ইন্টারভিউজ ইত্যাদি দেখেন, তিনি প্রচণ্ড বেশি বিলিভ করেন, বা ওনার যে দাদা এম এম কিরবানি, এম এম কিরবানি তো মারাত্মক বিলিভার আর কি। তো এই জিনিসপত্রগুলো আপনারা আগে জেনে নিন। এই জিনিসটা এরকম নয় যে যারা এই ধরনের কন্ট্রোভার্সি করছে তারা এগুলো কিছু বোঝে না, ঠিক আছে, তারা আগে থেকে জানে না। রাজামৌলি কিন্তু এগুলো ঘুলে খেয়েছে, ঠিক আছে। সে পড়ছে, সে যেভাবেই দেখুক না, সে ওইটাকে নর্মাল একটা গল্প হিসাবে দেখছে বা স্ক্রিন প্লে হিসাবে দেখছে। ধরে নিন লোকে আমাকে এসে, আমি কদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, আমি সেখানে রাম কথাটা বলেছি, আমাকে বলছে প্রভু শ্রীরাম বলো, ঠিক আছে। কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে কমেন্টটা করেছে তার থেকে বেশি আমি রামায়ণ জানি, আমি বেশি রামের ব্যাপারে পড়েছি, আমি রামায়ণের ব্যাপারে বেশি জানি। আমি কিন্তু রামায়ণ মহাভারত নিয়ে প্রচুর ভিডিওস আমার চ্যানেলে বানিয়েছি, তো আমি কিন্তু তাকে নিয়ে বেশি জানি। আমার বিশ্বাস আছে কি আমি শ্রীরাম প্রভু শ্রীরাম বলছি সেটা বেশি ইম্পর্টেন্ট, নাকি আমার জানাটা বেশি ইম্পর্টেন্ট এবং সেখান থেকে শিখে সেটা আমার জীবনে অ্যাপ্লাই করাটা বেশি ইম্পর্টেন্ট, কোনটা বেশি ইম্পর্টেন্ট সেটা আগে বুঝতে হবে আর কি। যে বাইরে ওই ফেক শ্রদ্ধাটা দেখানো ইম্পর্টেন্ট নাকি অ্যাকচুয়ালি সেটা প্র্যাকটিস করা আমার কাজের মাধ্যমে যেটা উঠে আসবে সেটা বেশি ইম্পর্টেন্ট। রাজামৌলি হয়তো নিজে বলছেন এথিস্ট, বাট উনি যে কাজটা করছেন সেই কাজের মাধ্যমে আজকে ধরুন RRR ওয়েস্টে পপুলার হয়েছে, তো এই যে ওখানে রামচরণের যে পোর্ট্রেলটা ছিল অ্যাজ রাম, সেটা তো প্রভু শ্রী রামের যে ইমেজটা সেটা তো ওয়েস্টের কাছে আরও বেশি প্রমিনেন্ট করে দিচ্ছে। তো উনি নিজের কাজের মাধ্যমে কিন্তু একটা আস্তিকের মতোই কাজ করছেন, হয়তো আনইনটেনশনালি করছেন বাট করছেন কিন্তু। তো সেটা আপনি বুঝুন যে সিনেমা হচ্ছে একটা কান্ট্রির সফট পাওয়ার, তো সেই কালচারটাকে তো প্রপাগেট করে দিচ্ছে, ঠিক আছে। বা bahubali তে যা রেফারেন্স আছে সেটা তো প্রপাগেট করে দিচ্ছে, সেটা যখন বিদেশের লোকেরা দেখছে, বা আজকে যখন এই ছবিটা দেখবে, এই বারাণসী ছবিটা, তখন এখানকার যে হিন্দু মাইথোলজি ইত্যাদি সেটা ওয়েস্টের কাছে পৌঁছাবে না, আপনার কি মনে হয়? তো তখন তো তাদের আরও ইন্টারেস্ট জাগবে এটার ব্যাপারে জানা। তো আপনি দেখুন সে নিজের কাজের মাধ্যমে কিন্তু এটা প্রুফ করে দিচ্ছে যে সে কিন্তু একটা আস্তিকের মতোই কাজ করছে। আজকে আমি শ্রীরাম বলি কি রাম বলি, খালি রাম বলি, কিন্তু আমি কিন্তু বিভিন্ন ভিডিও বানিয়ে যাচ্ছি। তো যারা আমার এখানে কমেন্ট সেকশানে আমি প্রচুর কমেন্টস পেয়েছি, সেখানে কিন্তু প্রচুর লোকে যারা হয়তো এগুলোর ব্যাপারে অত ইন্টারেস্টেড ছিল না, তারা কিন্তু আমাকে মেসেজ করেছে, ওখানে কমেন্টও করেছে, অনেকে ইনস্টাগ্রামে মেসেজ করেছে যে আরে তোমার ভিডিও দেখে আমি জানলাম, আমার খুব ইন্টারেস্ট লেগেছে মাইথোলজির ব্যাপারে, আমি পড়ছি, ঠিক আছে। একজন বলছে যে ভাই তুমি মাইথোলজি কেন বলো, এরকম কমেন্ট আসে যে মাইথোলজি বলো না, এটাকে হিস্ট্রি বলো আর কি। এবার কথা হচ্ছে কি আমি ওটাকে মাইথোলজি বলে বলছি নাকি হিস্ট্রি বলে বলছি সেটা বেশি ইম্পর্টেন্ট, নাকি আমি এই যে ঘটনাগুলো বলছি সেটা শুনে একজন ইন্টারেস্টেড হচ্ছে এবং তারপরে সে পড়া শুরু করছে, তার মানে আমি একটা লোককে এটার ব্যাপারে জানাতে পারলাম, সেটা থেকে ইন্টারেস্টেড হলো, সে এটার ব্যাপারে আরও জানতে শুরু করলো, সেটা বেশি ইম্পর্টেন্ট।
নাকি আমি কিভাবে অ্যাড্রেস করছি সেটা ইম্পর্টেন্ট? তো এইটা আপনারা ভেবে দেখুন। আর ভগবানের ওপর কি লোকের অভিমান হয় না? এই জিনিস কি আমরা দেখিনি? আমাদের এখানে রামকৃষ্ণ পরমহংস তিনি কিভাবে মা কালীর সাথে কথা বলতেন আপনারা দেখে নিন, আপনারা পড়ে নিন এটার ব্যাপারে, ঠিক আছে? যারা জানেন তারা জানেন, আর যারা জানেন না তারা পড়ে নিন আর কি, উনি কিভাবে কথা বলতেন মা কালীর সাথে। তো যে ভগবানকে ভালোবাসে সে অভিমানও করবে, সে তাকে সেইভাবেই বলবে, ঠিক আছে? এই যে উনি যে জিনিসটা বলছেন রাজামৌলি, আপনি এটার ইন্টারপ্রিটেশন এরকমও করতে পারেন যে উনি বলছেন যে আচ্ছা, বলছে যে ভগবান আমাদের সাথে আছে, হেল্প করবে, তো কোথায় হেল্প করছে? মানুষ যখন বিপদে পড়ে তখন ভগবানকে বলে না যে তুমি আমাকে এই কী দিলে, তুমি আমাকে হেল্প করলে না, কিছু করলে না, এই ধরনের কমপ্লেন কি ভগবানের কাছে সাধারণ মানুষ করে না? সে যেহেতু একটা পপুলার ফিগার বলে, আর সে যেহেতু একটা পোডিয়ামে দাঁড়িয়ে বলছে বলে, ঠিক আছে, সে কিন্তু অত ভেবে চিনতে পিআরের অ্যাঙ্গেল থেকে বলেনি, তাহলে বলতোই না কথাটা, ঠিক আছে? সে নর্মালি বলেছে যে ভাই ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, সেই জন্য বলছে যে এই ভগবান হেল্প করছে আমাকে। তো এই ধরনের বিপদে পড়লে মানুষ, নর্মাল মানুষ কি বলে না, ভগবানের কাছে কমপ্লেন করে না? তো যার সাথে আপনার ভালো সম্পর্ক থাকবে, ধরুন আপনি ভগবানকে সারাক্ষণ ডাকেন, তো আপনি তার কাছে অভিমান করবেন না? তাহলে মানুষ ভগবানের কাছে চায় কেন? অ্যাকচুয়ালি তো ভালোবাসা তো সেটাও হওয়া উচিত ভক্ত আর এর মধ্যে আর কি, দেবতার মধ্যে, যে যেখানে কোনো মানে চাওয়া চাই কিছু ডিমান্ড করাই উচিত না। ভক্ত প্রহ্লাদের গল্প পড়ে দেখুন, সে তো বিষ্ণুর কাছে কিছু চাইতো না, মানে কিছুই তার দরকার নেই। তো সেরকম ভক্তি কি আপনি সাধারণ মানুষ করে? করে না তো। সে তো ভগবানকে ডাকে হচ্ছে, ঠাকুরকে ডাকে হচ্ছে যে ভাই আমাকে এটা দাও, আমাকে ওটা দাও, তো সেই জিনিস তো করে থাকে, তো নিঃস্বার্থ তো নয় সেই ব্যাপারটা। তো তাহলে তো সেটা কি তাহলে খারাপ নয়? তো এগুলোর মাল্টিপল ইন্টারপ্রিটেশন হতে পারে। এখন হচ্ছে কি লোকের নেই কাজ তো খইবাজ, কিছু একটার মধ্যে থেকে কন্ট্রোভার্সি বার করো। আর একদিক থেকে বারাণসী ছবিটার ভালোই হচ্ছে যে ভাই জাস্ট এই গ্লিমস লেভেল থেকেই এতটা বেশি হাইপ হচ্ছে, এতটা বেশি কথা হচ্ছে, তো ছবিটার অ্যাকচুয়ালি ভালোই হচ্ছে, ছবিটার অ্যাকচুয়ালি কোনো ক্ষতি হচ্ছে না। এই ধরনের কেস এইদিক ওদিকে হবে, সেটা আলটিমেটলি সলভ হয়ে যাবে, তাদের তো ছবি আটকে যাবে না। তো যাই হোক, বাট এটা আর কি লোকের মাইন্ডসেটটা আর কি প্রচণ্ড খারাপ হয়ে গেছে। লোকে ভাবে কি আমি যেটা বিশ্বাস করছি কি সেটাই ঠিক, আর কিচ্ছু ঠিক নয়, আর কোনো অন্য অ্যাঙ্গেল নেই, অন্য কোনো ইন্টারপ্রিটেশন নেই, অন্য কারোর কোনো পয়েন্ট অফ ভিউ নেই, কিচ্ছু নেই, অন্য কারোর পার্সপেক্টিভ নেই। আমি যেটা ভাবছি, আমি যেটা বিলিভ করি সেটাই ঠিক, এবং সামনের লোকটা যদি অন্য কথা বলছে আমি তাকে অ্যাট্যাক করবো, যে কোনোভাবে হোক, ভার্বালি হোক, যে কোনোভাবে হোক, ফিজিক্যালি হোক, বা এইসব কেস ধরনের এই ধরনের জিনিসপত্র করে কিছু না কিছু করে তাকে আমি ডাউন করবার চেষ্টা করবো। এইটা হয়ে গেছে মানুষের মেন্টালিটি, সেটা সব দিক থেকে আর কি, সেটা খালি এই বিষয় নিয়ে নয়, সব দিক থেকে। তো সেটাই নিয়ে বলার ছিল। আপনাদের কি ওপিনিয়ন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। Thank you so much.